হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের একটি প্রশিক্ষণ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যা জানুয়ারি মাস থেকে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে। তো এখানে মোট 15টি ট্রেডে ভর্তি কার্যক্রম হবে বা প্রশিক্ষণ হবে। এগুলো হচ্ছে computer basic and ICT application, professional graphics design, electrical and house wiring, electronics, refrigeration and air conditioning, modern office management and computer application, পোশাক তৈরি, oven sewing machine operator, catering, হস্তশিল্প, front desk management, tourist guide, housekeeping and laundry operation, মৎস্য চাষ এবং ইলেকট্রিক্যাল ও হাউস ওয়ারিং ও সোলার সিস্টেম প্রতিস্থাপন। এই 15টি ট্রেডে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো যারা এই কার্যক্রমে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমার এই চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশ হওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন আমরা আজকের ভিডিওটি শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন। ভর্তি বিজ্ঞপ্তি। দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্ত দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর এর নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে ভর্তির লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের নিকট থেকে বর্ণিত নিয়মাবলী অনুসরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথম যে কোর্সটি আছে computer basic and ICT application, এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস এবং 1 জানুয়ারি হতে 30 জুন পর্যন্ত। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 70টি। 64টি জেলার 71টি কেন্দ্রে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে ঢাকা 6টি, গাজীপুর 2টি, চট্টগ্রাম 2টি এবং অবশিষ্ট 61টি জেলার 61টি কেন্দ্রে এ প্রশিক্ষণ চলবে। এ প্রশিক্ষণের কোর্স ফি 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমানের পাস এবং সাক্ষাৎকার গ্রহণের তারিখ হচ্ছে 26 ডিসেম্বর 2023, স্ব স্ব জেলা কার্যালয়। এরপরে কোর্সটি হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন। এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 50টি, 5টি বিভাগীয় শহরের 6টি কেন্দ্র, ঢাকা 2টি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং বরিশাল একটি কেন্দ্র। এই কোর্সের ফি হচ্ছে 1000 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি এবং সাক্ষাৎকার গ্রহণের তারিখ 26 December. Electrical and house wiring, এই কোর্সটিও অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস।
প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30টি। আর 59টি জেলার 60টি কেন্দ্রে এই প্রশিক্ষণটি চলবে। খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর ও কুমিল্লা ব্যতীত 59টি জেলার 60টি কেন্দ্র, এর মধ্যে ঢাকাতে 2টি কেন্দ্র রয়েছে। আর এই কোর্স ফি হচ্ছে 300 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সাক্ষাৎকার গ্রহণ করা হবে 26 ডিসেম্বর। ইলেকট্রনিক্স এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30টি। আর 62টি জেলার 63টি কেন্দ্রে এই প্রশিক্ষণ চলবে। ব্রাহ্মণবাড়িয়া ও রাঙামাটি ব্যতীত 62টি জেলার 63টি কেন্দ্র, যার মধ্যে ঢাকা 2টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কোর্স ফি 300 টাকা এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে, সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 26 ডিসেম্বর 2023 তারিখে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30টি। আর 56টি জেলার 57টি কেন্দ্রে এই প্রশিক্ষণ চলবে। বান্দরবান, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ ব্যতীত 56টি জেলার 57টি কেন্দ্র, যার মধ্যে ঢাকাতে 2টি কেন্দ্র। প্রশিক্ষণ ফি 300 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সাক্ষাৎকার গ্রহণ 26 December 2023। Modern office management and computer application এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 40টি। 25টি জেলার 30টি কেন্দ্রে এই প্রশিক্ষণ চলবে। ঢাকা 4টি, রাজশাহী 2টি, খুলনা 2টি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী ও কুড়িগ্রাম জেলা একটি কেন্দ্র। আর এই কোর্সের জন্য ফি হচ্ছে 500 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি এবং 26 তারিখে স্ব স্ব জেলা কার্যালয়ে সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এরপরের কোর্সটি হচ্ছে পোশাক তৈরি, মেয়াদ হচ্ছে 3 মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 25টি। 62টি জেলার 68টি কেন্দ্রে এ প্রশিক্ষণ চলবে। মৌলভীবাজার ও কক্সবাজার ব্যতীত 62টি জেলার 68টি কেন্দ্রে, যার মধ্যে ঢাকা 6টি এবং গাজীপুর 2টি কেন্দ্র রয়েছে। আর এই কোর্সের জন্য প্রশিক্ষণ ফি হচ্ছে মাত্র 50 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সাক্ষাৎকার গ্রহণের তারিখ হচ্ছে 27 December. Oven sewing machine operating এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 2 মাস।
প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 20টি। তিনটি জেলার তিনটি কেন্দ্রে এই কোর্স চলবে, ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জ। শুধুমাত্র এই তিনটে জেলায় এই কোর্সটি চলমান আছে। আর এখানে প্রশিক্ষণ ফি 50 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সাক্ষাৎকার গ্রহণের তারিখ হচ্ছে 27 ডিসেম্বর 2023 তারিখ। এরপরে হয়েছে ক্যাটারিং, মেয়াদ হচ্ছে 6 মাস এবং এই কোর্সটি কিন্তু আবাসিক, অর্থাৎ ওই কেন্দ্রে অবস্থান করে আপনাকে এই কোর্সটি করতে হবে। মেয়াদ হচ্ছে 6 মাস, আসন সংখ্যা হচ্ছে 30টি এবং শুধুমাত্র দুটি জেলায়, খুলনা জেলা কার্যালয় ও যুব প্রশিক্ষণ কেন্দ্র সাভার, এই দুইটি জেলায় দুইটি কেন্দ্রে এই ক্যাটারিং কোর্সটি চলবে। এর জন্য প্রশিক্ষণ ফি হচ্ছে 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি এবং সাক্ষাৎকার গ্রহণের তারিখ 27 ডিসেম্বর। এরপরে কোর্সটি হচ্ছে হস্তশিল্প, মেয়াদ হচ্ছে 1 মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 20টি। 38টি জেলার 39টি কেন্দ্রে এই কোর্সটি চলবে। ঢাকা 2টি, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, জামালপুর, ঠাকুরগাঁও, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, যশোর, বাগেরহাট, মাগুরা, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর ও সিলেট জেলা কার্যালয়ে এই কোর্সটি চলবে। এর জন্য প্রশিক্ষণ ফি 100 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সাক্ষাৎকার গ্রহণের তারিখ 27 December 2023। Front desk management অনাবাসিক কোর্স, মেয়াদ 2 মাস, আসন সংখ্যা প্রতিটি কেন্দ্রে 30 জন। দুটি জেলায় ঢাকা এবং গাজীপুর, এই দুইটি জেলায় এই কোর্সটি চলবে। এর জন্য প্রশিক্ষণ ফি 500 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি। ট্যুরিস্ট গাইড এই কোর্সটি অনাবাসিক, মেয়াদ হচ্ছে 1 মাস, আসন সংখ্যা হচ্ছে 30টি। শুধুমাত্র কক্সবাজার জেলায় এই কোর্সটি চলবে। এই জন্য প্রশিক্ষণ ফি হচ্ছে 500 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি এবং সাক্ষাৎকার গ্রহণের তারিখ 27 December. Housekeeping and laundry operation এই কোর্সটির মেয়াদ হচ্ছে 3 মাস, আসন সংখ্যা প্রতি কেন্দ্রে 30 জন। একটি জেলার শুধুমাত্র ঢাকা জেলা কার্যালয়ে এই কোর্সটি চলবে। এই জন্য প্রশিক্ষণ ফি 500 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এরপরে কোর্সটি হচ্ছে মৎস্য চাষ, মেয়াদ হচ্ছে 1 মাস, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 25 জন এবং 53 জেলার 53টি কেন্দ্রে এই কোর্সটি চলবে। দিনাজপুর, বরগুনা, মৌলভীবাজার, লক্ষ্মীপুর, কক্সবাজার, হবিগঞ্জ, চাঁদপুর, ভোলা, সাতক্ষীরা, বান্দরবান, পিরোজপুর ব্যতীত বাকি যে 53টি জেলা আছে সেই জেলায় এই কোর্সটি চলবে। এই জন্য প্রশিক্ষণ ফি হচ্ছে 50 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস।
সর্বশেষ যে কোর্সটি আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং ও সোলার সিস্টেম বা আইপিএস, ইউপিএস ও স্টেবিলাইজার প্রস্তুত এবং প্রতিস্থাপন। এই কোর্সটির মেয়াদ হচ্ছে 1 মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30টি। 11টি জেলার 11টি কেন্দ্রে কোর্সটি চলবে। ঢাকা, গাজীপুর, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, রাজশাহী, বরিশাল, সিলেট, কিশোরগঞ্জ, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ে এই কোর্সটি চলবে। এই জন্য প্রশিক্ষণ ফি 300 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং 27 ডিসেম্বর এই কোর্সটির জন্য সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। দরখাস্ত ও ভর্তি সংক্রান্ত তথ্যাদি। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 25 ডিসেম্বর এবং প্রশিক্ষণ শুরু হবে 1 জানুয়ারি 2024 তারিখে। বর্ণিত কোর্সে ভর্তি হতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারী হতে হবে। তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। যুব সংগঠন কর্তৃক মনোনীত এবং যুব নারী প্রার্থীকে নির্বাচনের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। স্বহস্তে পূরণকৃত আবেদন ফর্ম 1-এ নাম বাংলা এবং ইংরেজি, 2-এ পিতার নাম, 3-এ মাতার নাম, 4-এ জন্ম তারিখ, 5-এ বিজ্ঞপ্তি প্রদান তারিখে বয়স, 6-এ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর অথবা জন্ম নিবন্ধন সনদ, 7-এ বর্তমান ঠিকানা, 8-এ স্থায়ী ঠিকানা, 9-এ জাতীয়তা, 10-এ শিক্ষাগত যোগ্যতা, 11-তে ধর্ম, 12-তে লিঙ্গ, 13-তে মোবাইল নাম্বার, 14-তে বিকল্প মোবাইল নাম্বার, 15-তে ইতিপূর্বে গৃহীত প্রশিক্ষণ যদি নিয়ে থাকেন, 16-তে যুব সংগঠনের সদস্য হলে সংগঠনের নাম এবং 17-তে ভবিষ্যৎ পরিকল্পনা বা প্রশিক্ষণ গ্রহণের কারণ উল্লেখ করতে হবে। A2 এর সাথে যৌথভাবে এনআইএসিভুক্ত 27টি জেলা ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া, যশোর, বান্দরবান, মৌলভীবাজার, জয়পুরহাট, পিরোজপুর, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, গাজীপুর, শরীয়তপুর, কুমিল্লা, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ভোলা, শেরপুর, ঝিনাইদহ, বাগেরহাট শুধুমাত্র এবং মেহেরপুর শুধুমাত্র অনলাইনে এখানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আপনাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো অথবা প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আবেদনকারী প্রার্থীর বয়স নির্ধারণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নির্ধারিত আবেদন ফর্ম যুব উন্নয়ন অধিদপ্তরের dyd.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে।
এটিও ভিডিও ডিসক্রিপশনে বা প্রথম কমেন্টে দেওয়া থাকবে। দূরবর্তী স্থানে বসবাসরত কর্মপ্রত্যাশী যুবদের সুবিধার্থে প্রশিক্ষণে ভর্তির আবেদনপত্র উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় বা যুব উন্নয়ন প্রশিক্ষণ বা জেলা কার্যালয় বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে অনলাইনে উল্লেখিত লিঙ্কে আবেদন দাখিল করতে পারবে। আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্র জমা দিতে হবে: শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌর কমিশনার কর্তৃক জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। সাক্ষাৎকার ও মনোনয়নকালে মূল সনদপত্র এবং সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে আনতে হবে। সুইপার, ঋষি, ডোম যুবদের জন্য 4% কোটা এবং প্রতিবন্ধী, অটিস্টিক ও তৃতীয় লিঙ্গের জন্য 5% কোটা সংরক্ষণ সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত যুবদের কোর্স ফি ব্যতীত অধিদপ্তরের সকল প্রশিক্ষণে ভর্তির সুযোগ রয়েছে। অর্থাৎ যারা এই কোটার আন্ডারে আছেন তাদেরকে কোর্স ফি ব্যতীত প্রশিক্ষণের সুযোগ আছে। সাক্ষাতের জন্য নির্ধারিত তারিখে সংশ্লিষ্ট নির্বাচনী বোর্ডের সামনে নির্ধারিত তারিখ সময়ে হাজিরা দিতে হবে। এই জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। ভর্তির সময় নির্বাচিত প্রশিক্ষণার্থীগণকে সার্বক্ষণিক সক্রিয় mobile number, Facebook, WhatsApp number এবং ইমেল নাম্বার আবশ্যিকভাবে দিতে হবে। প্রশিক্ষণের শর্ত: প্রত্যেক প্রশিক্ষণার্থীকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীকে যথাসময়ে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান বা কর্মসংস্থানে নিয়োজিত হতে হবে। প্রশিক্ষণকালীন সময় নির্দেশিত স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে। তাত্ত্বিক ক্লাসগুলো অনলাইন বা সশরীরে এবং ব্যবহারিক ক্লাসগুলো বিভিন্ন গ্রুপে বিভক্ত করে প্রশিক্ষণ পরিচালনা করা হবে। ক্রমিক নং 1-এ computer basic and ICT application এবং 2 প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বিষয়ক কোর্স ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষার্থীগণ সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিতি সাপেক্ষে ভাতা প্রাপ্য হবেন। ইতিপূর্বে যিনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণ ও ভর্তির জন্য যোগাযোগ করতে পারবেন উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর নিজ জেলা, কোঅর্ডিনেটর বা ডেপুটি কোঅর্ডিনেটর যুব প্রশিক্ষণ কেন্দ্র নিজ জেলা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা যুব উন্নয়ন অধিদপ্তর নিজ উপজেলা। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই বিজ্ঞপ্তিটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও এ সম্পর্কিত আরও কোনো তথ্য আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি সাধ্যমতো সহায়তা করার চেষ্টা করব। আর হলো এই বিজ্ঞপ্তি আবেদন ফর্ম আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করে ভর্তি কার্যক্রম বা আবেদন করতে পারবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।